হাই ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য এই সুন্দর বোর্ডিং পাসটা নিয়ে এলাম। NASA-র তরফ থেকে দেওয়া আর্টেমিস টু এর একটা বোর্ডিং পাস। এই বোর্ডিং পাসটা দিয়ে তুমি তোমার নিজের নামটা চাঁদে পাঠিয়ে দিতে পারো NASA-র পরবর্তী মিশন আর্টেমিস টু এর সাথে। কিভাবে তুমি এটা করবে সেটা এবার দেখে নাও। গুগলে গিয়ে launch your name around the moon in দু হাজার ছাব্বিশ NASA Artemis two mission এটা লিখে সার্চ করো। নিচে স্ক্রল করে নিচে এলেই দেখবে একটা লিঙ্ক আছে যেটা ইংরাজিতে তুমি তোমার নামটা পাঠাতে পারো। সেটায় ক্লিক করলে এখানে ফার্স্ট নেম লেখার জায়গা পাবে, সেখানে তোমার ফার্স্ট নেমটা লিখে দাও। আমি আমার ফার্স্ট নেমটা লিখে দিচ্ছি এবং লাস্ট নেম লেখার জায়গা পাবে, এই লাস্ট নেমে তোমার লাস্ট নেমটা লিখে দাও আর এখানে তোমার পিন কোডটা দিয়ে দাও। তারপর দেখবে তোমার বোর্ডিং পাসটা রেডি হয়ে গেছে।